হ্যালো গাইস, চলে এলাম খেলা হচ্ছে না big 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 update নিয়ে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেটটা আছে, তো চলো বন্ধুরা পুরো গুরুত্বপূর্ণ আপডেটটা শুনে নাও। এবং চ্যানেলে যারা নতুন আছে তারাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মূল মূল বিষয় মিস করবে। চলো mohunbagan কে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটগুলো শুনে নাও। তো ফার্স্টেই বলতে চলেছি একটা আপডেট নিয়ে, টাইসন সিংকে নিয়ে। নিশ্চয়ই তোমরা জানো mohunbagan টিমে টাইসন সিংকে রেজিস্টার করিয়ে নিয়েছে। তো মূল বিষয় হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করে বলছো টাইসন সিং কি নাকি আজকের ম্যাচ খেলবে, জামশেদপুর ম্যাচ খেলবে। তো অবশ্যই কি Habas চমক তো দিয়েছে টাইসন সিংকে সই করিয়ে, তো সেক্ষেত্রে টাইসন সিং খেলবে কি খেলবে না আজকে ব্যাপারটা হচ্ছে, টাইসন সিং যেহেতু এই নতুন রেজিস্টার করিয়ে নিল বড় দলে, সেক্ষেত্রে সিনিয়র দলে কিন্তু আজকে খেলতে নামবে না, তাকে হয়তো বেঞ্চে রাখতে পারে এবং হয়তো সাইড লাইনে অবশ্যই বেঞ্চে থাকবে, কারণ রেজিস্টার করার পর টিমের সঙ্গে অনুশীলন করলে রেজিস্টার করলে বেঞ্চে থাকতে পারে, কিন্তু তাকে খেলাবে না। আমার যত সম্ভব মনে হচ্ছে আজকে তাকে খেলাবে না। তাকে পরবর্তী কোনো ম্যাচে যদি অবশ্যই চোট আঘাত থাকে দরকার পড়ে সেরকমই কিন্তু সিচুয়েশানে নামাবে। আর আজকে আমার যত সম্ভব মনে হচ্ছে অভিষেককে খেলাতে পারে ফার্স্ট থেকে, অভিষেককে। সেক্ষেত্রে টাইসন সিংকে কিন্তু খেলাবে না আজকে। টাইসন সিংকে কিছু ম্যাচ পরে হয়তো খেলাবে অবশ্যই, আর একটু সেই ফাইনালে কোয়ালিফাই হয়ে যাক এবং লিগ শিল্ডটা পাক, টপে চলে যাক। হাতে ম্যাচ থাকলে অবশ্যই যত সব জুনিয়র প্লেয়ার আছে দলে চান্স পাবে ম্যাচ খেলার জন্যে। এটাই হচ্ছে মূল বিষয়। টাইসন সিং কিন্তু আজকে খেলছে না। নেক্সট যে আপডেটটা আছে ডেভিড উইলিয়ামকে নিয়ে। তো ডেভিড উইলিয়ামের এমন একটা রেকর্ড আছে আইএসএলে, সেই রেকর্ড কিন্তু এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি, সেটা এখন আজকে এসে জানতে পারা যাচ্ছে এবং কথাটা চাউর হচ্ছে, উপচে উঠেছে। কারণ হচ্ছে নিশ্চয়ই তোমরা জানো আগামীকাল ইস্টবেঙ্গল ম্যাচে পিভি বিষ্ণু প্রায় 33 মিনিটের মাথায় একটা গোল করে, এই 33 সেকেন্ডের মাথায় একটা গোল করে। তো কে কত কম সময়ে গোল করেছে সেই যদি রেকর্ড দেখা যায়, সবথেকে কম সময়ে গোল করেছে ডেভিড উইলিয়াম। ক্লেটন সিলভার আছে একটা 25 সেকেন্ডের, ওড়িশার প্লেয়ার একটা আছে ও 26 না 27 সেকেন্ডের আছে, এবং কালকে পিভি বিষ্ণু গোল করেছে 33 সেকেন্ডে। এবং ডেভিড উইলিয়াম কিন্তু গোল করেছে বিবেকানন্দ যুবভারতীর ক্রীড়াঙ্গনে প্রায় 12 সেকেন্ডের মাথায় দুর্দান্ত দূরপাল্লার শটে গোল করে ডেভিড উইলিয়াম। এই 12 সেকেন্ডের যে রেকর্ডটা গোল করার, এই রেকর্ডটা কিন্তু এখনও পর্যন্ত কোনো প্লেয়ার ভাঙতে পারেনি। সবাই গোল করেছে 30, 27, 28, 25, কিন্তু 12 সেকেন্ডের গোল রেকর্ডটা ভাঙতে পারেনি। 12 সেকেন্ডের গোল রেকর্ডটা ভাঙতে গেলে কাউকে 10 বা 11 সেকেন্ডের মাথায় গোল করে দেখাতে হবে, তারপরে ডেভিড উইলিয়ামের গোলটা মানে রেকর্ডটা কমবে। সেক্ষেত্রে এখনও পর্যন্ত atk mohunbagan এর হয়ে গোল করে ডেভিড উইলিয়াম 12 সেকেন্ডের মাথায় হায়দ্রাবাদের বিরুদ্ধে দারুণ সাড়া ফেলেছিল, সেটা নিয়ে এখনও পর্যন্ত চাউর হচ্ছে। এবং হাবাসের চমক আজকে কী হতে চলেছে, তো হাবাসের চমক আজকে খেলার চমক হচ্ছে সাহাল আব্দুল সামাদ তো অবশ্য টিমে থাকছে না, অনিরুদ্ধ থাপাকে তো ফার্স্ট থেকে স্টার্ট করবে, আমি তোমাদের জানিয়ে দিয়েছি সবাইকে। এবং টাইসন সিংকে যেটা নামানোর কথা বলছে, টাইসন সিং কিন্তু আজকে খেলবে না, টাইসন সিংকে রেজিস্টার করেছিল, এটাই হচ্ছে চমক অবশ্যই। আর আজকে কিন্তু খেলছে না, অনেকেই খেলবে খেলবে করছে, কিন্তু আজকে সে ম্যাচ খেলবে না। আজকে এমন একটা ম্যাচ, জামশেদপুরকে কিন্তু ছোটোভাবে দেখলে চলবে না, পুরোপুরি বলে দিয়েছে অ্যান্টোনিও লোপেস হাবাস। জামশেদপুর একটা দুর্দান্ত দল, দারুণ টিম। ওদের মিডফিল্ডে যে প্লেয়ারটা আছে মানজোরো বলে, সে কিন্তু গোলকিপিং গোল মানে প্ল্যান্টি বক্সের বাইরে থেকে ফ্রিকিক পেলেই কিন্তু গোল করছে। তাকে ওরম জায়গায় জামশেদপুরে কোনো প্লেয়ারকে ফাউল করলে চলবে না, কেননা যে কোনো সময় mohunbagan গোল খেয়ে যেতে পারে। এইটা একটু দেখে চলতে হবে, উল্টোপাল্টা ট্যাকেল করলে হবে না, দেখে শুনে ট্যাকেল করতে হবে, মানে ফ্রি কিক আর্ন করতে দিলে ওদের হবে না। সেক্ষেত্রে ভালো দেখে শুনে খেলতে হবে। অ্যান্টোনিও লোপেস হাবাস বলেই দিয়েছে, স্পেশাল ভোকাল টনিক দিয়ে দিয়েছে প্লেয়ারদের এই একমাত্র জামশেদপুরের মানজোরোকে, তাকে আজকে ফুল ম্যান মার্কিংয়ে কিন্তু রাখতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, এই আপডেট ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর অবশ্যই যারা যারা আজ খেলা দেখতে যাচ্ছ তাদের জন্য শুভেচ্ছা জানাচ্ছি বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে mohunbagan এর টিমের হয়ে যারা সাপোর্ট করছো, খুব আনন্দ করো আর ভালো ম্যাচ হবে অবশ্যই, তোমরা নিশ্চয়ই জানো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো Khelar Khobor চ্যানেলে।